আজ মনে হয় তুমি ভালোই করছো আমারে হারাইয়া। আমি চাই না তুমি আমারে পাইয়া হারাইয়া ফেলো, হারাইয়া ফেলো তোমার বিলাসবহুল জীবন। আমি আসলে সাদামাটা একজন মানুষ, তোমারে ছোঁয়ার সাধ্য হয়তো আমার কোনো কালেই আসিল না। তোমারে ভালো রাখতে পারতাম কিনা জানি না, তবে তোমারে ভালো রাখার লাইগা নিজের সাধ্য মতো চেষ্টা করতাম ঠিকই। আমার মনে হয় তুমি আমারে হারাইয়া ভালোই করছো। আমি চাই না তুমি আমারে পাইয়া ভালা কিছু পাওনের আক্ষেপে সারা জীবন ধুকে ধুকে মইরা যাও। আমি শুধুই চাই তুমি যেখানেই থাকো ভালো থাইকো। তোমার কাছে আমার একটাই অনুরোধ, তুমি আমারে ভুলক্রমেও তোমার মনে লইও না। আমারে মনে লইলে তোমার কষ্ট হইব, তোমার ভিতরটা যন্ত্রণায় ছটফট কইরা উঠব। আমি চাই না তুমি বিন্দু পরিমাণ কষ্ট পাও, তার চাইতেও ভালো হইব তুমি আমারে ভুইলা যাও, চিরতরে ভুইলা যাও। আমারে ভুইলা গিয়া তুমি ভালো থাইকো, সুখে থাইকো, শান্তিতে থাইকো।